হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস রেসিপি। আমরা ফ্রাইড রাইস কিন্তু কম বেশি সবাই বানাতে পারি, তবে রেস্টুরেন্টের স্বাদ সবার ফ্রাইড রাইসে আসে না। আজ চেষ্টা করেছি কিভাবে পারফেক্ট রেসিপি আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন সেটাই শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি হচ্ছে পানি বসিয়ে দিয়েছি, রাইসটাকে সিদ্ধ করব সেজন্য। তো পানিতে যখন কিছুটা বলক এসে গিয়েছে সে পর্যায়ে আমি একটু মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে তারপর এখানে আমি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করছি চিনি গুঁড়া চাল দিয়ে, আর এই চালের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি বলকটা এসে যায় এবং চালটা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি চালটাকে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিব। আর বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এরপর আমাকে যেহেতু ভাজতে হবে তখন থার্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর আপনি যদি বেশি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এটা একদম গলে যাবে। হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। একটা চালনির মধ্যে চালটাকে মানে ভাতগুলোকে ঢেলে দিয়ে তারপর দেখতে পাচ্ছেন বড় একটা ট্রের মধ্যে আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি যাতে করে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি যেভাবে করেছি, আমি কিন্তু আগের দিন চালটাকে রেডি করে রেখেছিলাম, এই ভাতটাকে রেডি করে আমি ফ্রিজে রেখেছি, তারপরের দিন আমি ফ্রায়েড রাইসটা তৈরি করেছি। এখন চলে আসলাম অন্য প্রিপারেশনে। আমি মুরগির মাংস নিয়েছি আর নিয়েছি ডিম। এখন আমি মাংসের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর মাংসের মধ্যে একটু গোলমরিচ দিয়েছি, ডিমের মধ্যে একটু গোলমরিচ দিয়েছি। এখন হচ্ছে মাংসটাকে আমি একটু মাখিয়ে রাখছি, মাখিয়ে পাশে রেখে দিব। তারপর হচ্ছে আমি ডিমটাকেও একটু গুলিয়ে নিব। আর আপনি যদি এই কাজগুলো রান্নার আগে গুছিয়ে রাখেন তাহলে রান্নার সময় কিন্তু আপনাকে ঝামেলা কম পোহাতে হবে। আর চাইনিজ আইটেম এটা কিন্তু আগে থেকে সব কিছু গুছিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু ইজি হয়। তো এই পর্যায়ে আমি মাংসের মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে এখন আমি পাশে রেখে দিচ্ছি।
এখন চলে আসলাম রান্নায়। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এই পর্যায়ে প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম বাটার। আর আপনাকে পারফেক্ট চিকেন ফ্রাইড রাইস তৈরি করতে গেলে দুইটা জিনিস অবশ্যই দিতে হবে, একটা হচ্ছে বাটার, আর একটা আমি রান্নার মাঝখানে বলে দিব। তো আমি পঞ্চাশ গ্রাম বাটার দিয়েছি। বাটারটা যখন গলে গিয়েছে তখন দিয়ে দিয়েছি রসুন কুচি। আর এই পর্যায়ে এখন হচ্ছে আমি রসুনগুলোকে ভালো করে ভেজে নিব। আর চাইনিজ রান্নার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হয়। তো চুলার আঁচটা আমার বাড়ানোই আছে। তারপর আমি হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি যখন রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চিকেনটা আমি কিছু সময় একটু ভেজে নিব। আর আজকে আমি যেভাবে রান্না করছি, যেসব জিনিসগুলো দিচ্ছি আপনি অবশ্যই এই সব জিনিসগুলো দিবেন, তাহলে একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন বাড়িতেই। তো এখন যখন ভাজা হয়ে গিয়েছে আমার চিকেনটা, তখন দিয়ে দিয়েছি বাঁধাকপি। আর এখন যেহেতু শীতকাল চলছে, অ্যাভেলেবেল বাঁধাকপি পাওয়া যায়। আপনারা অবশ্যই ফ্রাইড রাইস করলে বাঁধাকপিটা দিয়ে করবেন। অনেকের ধারণা বাঁধাকপি দিলে ফ্রাইড রাইস ভালো লাগে না, কিন্তু রেস্টুরেন্টে বাঁধাকপি দেয়, সেটা কিন্তু বেশ ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি মটরশুঁটি। আর মটরশুঁটিটা আমার ফ্রোজেন করা ছিল। এখন ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সবজির জন্য, এখানে যে সবজিটা দিয়েছি আমি এই জন্য লবণটা দিয়েছি। আর আজকে আমি যেসব সবজিগুলো ব্যবহার করছি, মটরশুঁটি যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে ওটা নাও দিতে পারেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছি। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি গাজর কুচি। আর গাজরটা আমি আজকে একদম কুচি করে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এখানে দুইটা গাজর আছে। এখন আমি ভালো করে ভেজে নিয়ে এই পর্যায়ে আমি মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, যাতে করে ডিমটা আমি এখানে ভেজে নিতে পারি। আপনারা চাইলে কিন্তু আলাদা করেও ভাজতে পারেন, আমি আলাদা করে ভেজে নিচ্ছি না, যেহেতু আমার মাংসের মধ্যে মশলা আছে, সবজিতে মশলাটা গিয়েছে। এইভাবে যদি আমি ভেজে নিই তাহলে আমার ডিমের মধ্যেও কিন্তু ভালোভাবে মশলাটা ঢুকতে পারবে। তো এখন ডিম এবং সবজিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আমি এখানে হাফ কেজি চালের রাইস নিয়েছি। তো আসলে আমি পুরোটা কিন্তু দেই নাই, আমি সবজিগুলো দিয়ে দেখেছি আমার কতটুকু প্রয়োজন, তো আমি ততটুকুই দিয়েছি, এতটুকু রেখে দিয়েছি।
এখন হচ্ছে আমি এই রাইসটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে আমাকে শুধু নাড়ানাড়ি করতে হবে আর এখানে কিছু জিনিস দিতে হবে। এখানে আমি এখন যে জিনিসগুলো দিব আপনি অবশ্যই এই জিনিসগুলো দিবেন, তাহলেই কিন্তু রেস্টুরেন্টের স্বাদ পাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি ফাস্ট করে দেইনি ভিডিওটা, আমি মানে নর্মাল রেখেছি। এখন হচ্ছে আমি নাড়তে থাকছি আর চুলার আঁচটা কিন্তু আমার বাড়ানোই আছে। এখন কিছু জিনিস দিব। তো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে প্রথমেই দিতে পারেন, তো আমি পরে দিয়েছি। এই পর্যায়ে রাইসের জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লাইট সয়া সস। আর আপনারা এখানে লাইট সয়া সসটাই ব্যবহার করবেন। এক টেবিল চামচের একটু কম পরিমাণে দিয়েছি। যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন তাহলে কালো হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। এইগুলা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ফিশ সস। আর এই হচ্ছে সেকেন্ড উপকরণ। আমি বলেছিলাম যে রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে আপনাকে দুইটা জিনিস দিতে হবে, একটা হচ্ছে বাটার আর দুই নাম্বার হচ্ছে ফিশ সস। আমি এখানে ফিশ সস দিয়েছি দেড় চা চামচের মতো। ফিশ সস দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। আর যেহেতু টেস্টিং সল্ট দিয়েছি ওই জন্য আমাকে অবশ্যই চিনি দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে মিশিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে লাস্ট পর্যায়ে আরও দুইটা জিনিস ব্যবহার করব। আর আমি আজকে যে যে উপকরণ দিয়ে রান্না করছি আপনারা অবশ্যই এই উপকরণ দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। এই পর্যায়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলিগুলোকে কিন্তু আমি একদম কুচি কুচি করে নিয়েছি। আর এটা যখন আপনার দাঁতের ভিতরে পড়বে, যখন রাইসটা খাবেন তখন কিন্তু একটা অন্যরকম ফিল আসবে। তারপর দিয়ে দিয়েছি গাজর, যতটুকু আমি রেখেছিলাম দুইটা গাজরের বাকিটা দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি একটু চেক করবেন যে লবণ মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে তো পারফেক্ট, আর যদি ঠিক না থাকে একটু দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে তারপর আপনি রেখে দিবেন। তো অলমোস্ট রেসিপিটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।